এবারের বিপিএলে কাগজে কলমে সবচেয়ে ব্যালেন্সড দল গঠন করেছে রংপুর রাইডার্স, বলছেন রাজশাহীর কোচ হান্নান সরকার। তবে মুশফিক, শান্ত, সাকিব, তামিম, আকবর, রিপনদের নিয়ে রাজশাহীর দলটিও অন্যতম সেরা। কিন্তু রোববারের নিলামে নামি বিদেশি অনেক ক্রিকেটার দল পায়নি। তবে দল সংশ্লিষ্টরা বলছেন আগে থেকেই অনেক বিদেশিদের সাথে কথা পাকাপাকি হওয়ায় নিলামে এই অনাগ্রহ।
কিছুটা নাটকীয়তার পর বিপিএলে দল পেয়েছেন মাহমুদুল্লাহ রিয়াদ। দেশের ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে জৌলুসপূর্ণ এই টুর্নামেন্টকে সামনে রেখে কিছুদিন ধরেই অনুশীলন শুরু করা রিয়াদ কোমরে দড়ি বেঁধে ট্রেনিং করেছেন সোমবার। এপ্রিলে ঢাকা প্রিমিয়ার লিগের পর সেপ্টেম্বরে এনসিএল টি-20-তে দুটো ম্যাচ খেলা রিয়াদ লম্বা সময় ধরে প্রতিযোগিতামূলক ক্রিকেটের বাইরে। 40-এ পা দিতে যাওয়া এই ক্রিকেটার নিশ্চিতভাবেই বিপিএল শুরুর আগেই ফিরে পেতে চাইবেন সেরা fitness.
Credit goes to all the cricket players.
প্রায় এক যুগ পর বিপিএলে হলো নিলাম। বর্তমান ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে এই সিস্টেম একেবারেই নতুন, তাই তো অকশন চলাকালীন অনেকবারই থামাতে হয়েছে সঞ্চালনা।
Player number 24, Irfan Shakur, sir. Player number 22. Player 22, sir.
তবে মূল বিষয় হলো দলগুলো কেমন হলো।
Irfan Shakur, thank you. Dhaka to Rangpur for 6, 89 lakhs, 89 lakhs to Rajshahi, 38 to Noakhali, 39.
Rangpur, Rajshahi, Noakhali, Sylhet গড়েছে শক্তিশালী স্কোয়াড। সেই race থেকে কাগজ কলমে কিছুটা পিছিয়ে পড়েছে Chittagong.
কাগজে কলমে সোফার যতটুকু আমার মনে পড়ে এবং আইডিয়া থেকে রংপুর যথেষ্ট ব্যালেন্স একটা দল হচ্ছে, because রংপুরের সবচেয়ে বড় স্ট্রেংথ তারা খুব ভালো বিদেশি প্লেয়ার কালেকশন করেছে। এটা তাদের একটা বড় স্ট্রেংথ। নিশ্চিতভাবেই লোকালও বেশ ভালো প্লেয়ার রয়েছে।
92 to Rangpur, 92 very strong, 2 lakhs.
রংপুরের পাশাপাশি BPL এর অন্যতম সেরা স্কোয়াড গঠন করেছে Rajshahi ওয়ারিয়ার্সও, যার প্রধান কারিগর দলটির Head coach Hannan Sarkar.
Are you bidding up, sir? 83 now. Thank you very much. 83 lakhs. 80, 83 now.
Mushfiqur Rahim, Najmul শান্তর মতো সিনিয়রদের পাশাপাশি তানজিদ তামিম, তানজিম সাকিব থেকে শুরু করে আকবর আলী, রিপন মণ্ডল, আব্দুল গাফার সাকলাইনের মতো প্রতিভাবান ক্রিকেটাররা আছে দলটিতে।
Franchisee, sir, 50 lakh taka check.
আছেন সাহেবজাদা Farhan, Mohammad Nawaz, Hossain Talat, Binura ফার্নান্দোর মতো বিদেশিরাও।
সো আপনি পেস বোলার যারা ভালো ফর্মে রয়েছে তাদেরকে আপনি যে কোনো সময় পিক করেই খেলাতে পারেন, কিন্তু ব্যাটসম্যান যখন পিক করবেন আপনি এক বছর বা একটা টুর্নামেন্টের জাজমেন্টে পিক করাটা সবসময় কিন্তু সাকসেস এনে দেয় না। সেখানে বিহাইন্ড the story তার অনেক এক্সপিরিয়েন্সের ব্যাপার ম্যাটার করে। সো এইসব কিছু বিষয় মাথায় রেখে আমরা টিমটা করেছি। আমার প্ল্যানে ছিল আমরা বিদেশি লেফট হ্যান্ডে যাব এবং রাইট হ্যান্ডে যাব লোকালে, because left hand Bangladeshi জায়গা থেকে চিন্তা করলে খুব বেশি অপশন নেই।
বিপিএলের অকশনে বিদেশি ক্রিকেটারদের দিকে খুব বেশি ঝোঁকেনি দলগুলো।
Mahfuzur Rahman Rabbi, player number 18.
থিকসানা, মোহাম্মদ Haris, Asalanka, Dhananjaya De Silva, Mohammad Wasim, Salman Ali Agha, Dinesh চান্দিমালের মতো আরও অনেক পরীক্ষিত cricketer পায়নি দল।
Player number 18, Mahfuz. 3. Are you there? 51 lakhs, 51 lakhs to
কিন্তু কেন? টিম সংশ্লিষ্টরা বলছেন নিলামের বাইরে ক্রিকেটার নেবার সুযোগ থাকায় অ্যাভেলেবিলিটি বিবেচনা করে ইতিমধ্যেই অনেক বিদেশির সাথে কথা নাকি পাকাপাকি করে ফেলেছে দলগুলো।
সব প্লেয়ারের নাম মনে করে আমার মুখস্থ হয় না। আরও কিছু ভালো নাম আমরা হয়তো ফেমাস নেমগুলো হয়তো মিসিং আছে, বাট টিমগুলো কিন্তু নিজেদের আমি বলবো যে তাদের যে সক্ষমতা আছে সেখান থেকে তারা চেষ্টা করেছে ডাইরেক্ট সাইনিংয়ের মাধ্যমে আসলে আপনার লট অফ ক্যারেক্টারগুলোকে টিমে ইনক্লুড করার জন্য।
Hasinur Rahman, Jamuna sports, Dhaka.